আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? I hope কি তোমরা সকলে অনেক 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 ভালো আছো। গাইস, দুর্জয় আলটিমেট ব্যাটেল সিজন 2 ম্যাচটি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর হ্যাঁ গাইস, আজকে কিন্তু লিগ স্টেজ Day 4 maybe, তোমরা অবশ্যই জানো ইতিমধ্যে কিন্তু অনেকগুলা ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে। চলো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করি rhk অসাধারণ খেলা দিয়ে শেষ মুহূর্তে কি চ্যাম্পিয়ন হতে পেরেছে কিনা। দেরি না করে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দেখা শুরু করে দাও। এখানে দেখো প্রথম ম্যাচ বারমারতে গাইস রাত কিন্তু নক হয়ে যায়, kuttus দেখো অসাধারণ একটা এসএটির হেডশট দিয়ে কিন্তু একটা নক করে দেয়। আর এখানে দেখো 4 vs 3 situation, অপোনেন্টের থাকা তিনটা এনিমি কিন্তু নক হয়ে যায়। একটু পর দেখো গাইস ক্লক টাওয়ারের উপরে কিন্তু ব্লেড আর kuttus মিলে দুইটাকে হেডশট দিয়ে নক করে দেয়। গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ rhk টিমের সাথে কিন্তু বাকি প্লেয়াররা রাশ করে দেয়। তোমরা দেখতে পাচ্ছ ব্লেড কিন্তু নক হয়ে যায়। এরপর kuttus সবাইকে ক্লিয়ার করে কিন্তু ব্লেডকে গিয়ে রিভাইভ করে দেয়। আর গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পারতেছো rhk টিমের কিল ফিরে কিন্তু 15টা কিল হয়ে গেছে। এরপর দেখো গাইস পুসিনকের এই ঘরের ভিতরে কিন্তু ইএক্সি ভার্সেস rhk এর একটা ফাইট হয় মেবি। সরি গাইস, ইএক্সি রা রয়েছে কিন্তু সামনের এই ঘরগুলাতে, এই ঘরের ভিতরে কিন্তু ইলেকট্রো আর ফ্যাংস রয়েছে। এখানে ব্লেড দেখো ইলেকট্রো একটা প্লেয়ারকে নক করে দেয়, kuttus কিন্তু ফ্যাংসের একটা প্লেয়ারকে নক করে দেয়। এরপর গাইস এখানে সবগুলা কিল কনফার্ম করার পরে কিন্তু rhk এর 19টা কিল হয়ে যায়। এরপর দেখো আরেকটা ফাইটে কিন্তু এঙ্গেজড হয়ে যায়। এখানে গাইস ব্লেডের এন্ট্রিটা শুধু দেখো, কোন রকমের কোনো ভয় ভীতি ছাড়াই কিন্তু পাগলা পুরো একটা স্কোয়াডের ভিতর ঢুকে গিয়েছে। গাইস সামনে থাকা সবগুলা এনিমি কিন্তু সুন্দরভাবে মেরে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ rhk এর কিন্তু 23টা কিল হয়ে গেছে। এরপর গাইস ফাইনাল ফাইটে 2XD versus rhk, তোমরা দেখতে পাচ্ছ rhk কিন্তু দুইটা প্লেয়ার nejad এবং kuttus, 2XD এর কিন্তু তিনটা প্লেয়ার মেবি বেঁচে আছে। আর তোমরা দেখতে পাচ্ছ rhk কিন্তু 26টা কিল নিয়ে এখানে এলিমিনেট হয়ে যায়। এরপর গাইস দ্বিতীয় ম্যাচ কালারিতে কিন্তু আমরা শুরুতে rhk এর সাথে কিন্তু একটা ফাইট দেখতে পাই। এই ফাইটে তোমরা দেখতে পাচ্ছ ব্লেড কিন্তু সানিকে নক করে দেয়, সামনে থেকে আরেকটা প্লেয়ারকে কিন্তু বিজন জাতা দিয়ে অসাধারণভাবে নক করে দেয়। এরপর তোমরা দেখতে পাচ্ছ প্যাকের ভিতরে আরেকটা এনিমি ছিল, এটাকে কিন্তু ব্লেড M590 দিয়ে অসাধারণভাবে মেরে দেয় এবং কিলগুলো কনফার্ম করে নেয়। দেন গাইস দেখতে পাচ্ছ বেন্ডিং মেশিনের এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, এটাকেও কিন্তু ব্লেড সুন্দরভাবে মেরে দেয় এবং কিলটা সিকিউর করে নেয়। আর গাইস একটু পরে আমরা সাইড টেবিলে দেখতে পারি আরসি কিন্তু আর মাঠে নাই, আরসি কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। আর এই ম্যাচে কিন্তু গাইস rhk এর মেবি 5-6টা কিল ছিল। এর পরবর্তী ম্যাচ নেক্সট রাতে আমরা যখন rhk এর সাথে ফাইট দেখতে পাই তখন দেখি অলরেডি কিন্তু রাহাত নক হয়ে গেছে। kuttus দেখো প্যাকের ভিতরে কিন্তু একটাকে নক করেছিল আর ওটাকে কিন্তু কনফার্ম করে দেয়। সব মিলে কিন্তু rhk এর মোট 5টা কিল হয়ে যায়। এর কিছুক্ষণ পর গাইস তোমরা দেখতে পাচ্ছ 2XD এর সাথে কিন্তু rhk এর আবারও ফাইট হয়, এখানে কিন্তু kuttus এবং রাহাত নক হয়ে যায়। nejad একা বেঁচে থাকে। একটু পরে কিন্তু এখানে rhk team wipe out হয়ে যায়। তো গাইস 6 দিন আগে কিন্তু আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে ভাই আমার কিন্তু ফেসবুক পেজ খোলা উচিত কিনা। তো ওই পোস্টে আমি একটা ভোট করেছিলাম যে আমি ফেসবুক পেজ খুলবো কি খুলবো না, তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমি খুলবো। তো ফাইনালি কিন্তু তোমরা ভোট করেছো সাপোর্ট করবে। তোমাদের মতামতের ভিত্তিতে কিন্তু তোমাদের ভাই এখন ফেসবুকেও ভিডিও আপলোড করবে। তো যারা যারা সাপোর্ট করবা অবশ্যই কিন্তু ভিডিও পিন কমেন্টে আমার পেজের লিংক দেওয়া থাকবে, সবাইকে ওরা ফলো করে আসবা। আজকের ভিতরে 500 ফলোয়ার কমপ্লিট করে দিতে পারলে কিন্তু তোমাদের জন্য ফ্রিতে একটা টুর্নামেন্ট দিব, যেটা তোমরা 0 এন্ট্রি ফি দিয়ে খেলতে পারবা। আর গাইস এই ফ্রি টুর্নামেন্টের আপডেট পেতে বা তোমরা যারা বিভিন্ন রকমের পেড ট্যুর গুলো খেলতে চাও তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো। টুর্নামেন্ট গ্রুপের লিংকও কিন্তু পিন কমেন্টে পেয়ে যাওয়া। বাই the way guys ম্যাচে চলে আসি। এরপর দেখো পুরগাটুরি ম্যাচের ভিতরে কিন্তু rhk কে আমরা যখন দেখতে পাই তোমরা কিন্তু দেখতে পালা nejad মাত্রই কিন্তু একটা কিল কনফার্ম করলো। আর এর কিছুক্ষণ পর যখন আমরা রাহাতের ক্যামে দেখতে পাই তখন কিন্তু রাহাত আর একটা কিল কনফার্ম করে নেয়। একটু পর দেখো ব্লেড কিন্তু অসাধারণ একটা হেডশট দিয়ে একটাকে নক করে দেয়। এরপর গাইস ব্লেড কিন্তু সুন্দরভাবে কিলটা তার কনফার্মও করে নেয়। কিছুক্ষণ পর গাইস আমরা আবারও দেখতে পারি rhk টিমের সামনে কিন্তু তিনটা প্লেয়ার রয়েছে, ব্লেড কিন্তু একটাকে উইনচেস্টার দিয়ে নক করে দিয়েছে। কিলগুলো কনফার্ম দিয়ে তারা কিন্তু সামনের দিকে রাশ করতে চলে আসে। আর দেখো তোমরা ব্লেড কিন্তু একের পর এক দুইটাকে নক করে দিয়েছে। আর এখান থেকে সবগুলা কিল কনফার্ম দেওয়ার পরে কিন্তু rhk টিমের কিল ফিডে আমরা 8টা কিল দেখতে পাই। একটু পরে গাইস EXE versus rhk এর আরো একটা ফাইটে তোমরা দেখতে পাচ্ছ EXG একটা প্লেয়ারকে কিন্তু rhk blade knock করে দিয়েছে। গাইস তোমরা গেস করো এই ফাইটটা কারা উইনার হবে, যেখানে কিন্তু rhk ভার্সেস EXG রয়েছে। দুটা টিমই রয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর খাতারনাক প্লেয়ার। ভেন্ডিং মেশিনের এখানে কিন্তু একটা প্লেয়ার রিভাইভ করতে আসে, ব্লেড কিন্তু এটাকে মেরে দেয় এবং কনফার্ম করে নেয়। এরপর একটা ঘরের কোণে কিন্তু সিজন চুপটি করে মেডকিট করতে থাকে আর ব্লেড কিন্তু ওইটাকেও মেরে দেয়। আমরা যদি rhk টিমের কিল ফিডের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা দেখতে পারতেছি তারা কিন্তু 14টা কিল অলরেডি করে ফেলেছে। এরপর দেখো গাইস rhk blade এবং রাহাত কিন্তু জোনের ভিতরে রয়েছে আর উপরে কিন্তু হোররা স্পোর্টস রয়েছে। অনেক চেষ্টার পরে রাহাত এবং ব্লেড সেফ জোনে ঢুকলেও কিন্তু রাহাত বাঁচতে পারে না। তোমরা দেখতে পারতেছো রাহাত এবং ব্লেড কিন্তু শুয়েছিল অলরেডি, কিন্তু রাহাতকে মেরে দেয় এবং ব্লেড কিন্তু একা হয়ে যায়। একটু পরে গাইস ব্লেডের উপর সবাই রাশ করে দেয়, এখানে কিন্তু হ্যাশট্যাগ পরে rhk টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস এরপর শুরু হয়ে যায় কিন্তু সোলারা ম্যাচ, যেখানে তোমরা দেখতেই পারতেছো rhk টিম কিন্তু ডেঞ্জার জোনের ভিতরে রয়েছে আর তারা কিন্তু 4টা কিল করে ফেলেছে। গাইস তোমরা যারা এখনো সাবস্ক্রাইব বাটনে হিট করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনে হিট করে দিবা। যাই হোক গাইস তোমরা দেখতে পাচ্ছ ব্লেড এবং nejad কিন্তু নক হয়ে গেছে, rhk টিমের কিল ফিডে কিন্তু 5টা কিল হয়ে আছে। এরপর গাইস kuttus আর রাহাত কিন্তু রাশ করে দেয় এনিমিদের ভিতরে। তোমরা দেখতে পাচ্ছ kuttus কিন্তু এখানে ঢুকে গেছে, অস্কার মেরে দিয়েছেন, ফাইনালি কিন্তু একটাকে ডাউন করে দিবে। এখনো ডাউন করে নাই গাইস, চার্জ বুস্টারে অসাধারণ চার্জে কিন্তু একটাকে নক করে দিয়েছে আর kuttus কিন্তু এখানে নিজেও নক হয়ে যায়। এরপর রাহাত কিন্তু খানিকটা বুকের ভিতর সাহস নিয়ে এখানে প্যাক করে ব্লেডকে রিভাইভ করতে আসে। এখানে রাহাত কিন্তু অনেকটাই চেষ্টা করে ব্লেডকে রিভাইভ করার জন্য, তো ফাইনালি কিন্তু এখানে রাহাত মরে যায়। এখানে কিন্তু rhk টিম ওয়াইপ আউট হয়ে যায়। এর পরবর্তী ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা rhk টিমকে দেখতে পাই ফাইটে এঙ্গেজ হয়ে গেছে, তারা কিন্তু একটা কিল অলরেডি করে ফেলেছে। ব্লেডের সামনে কিন্তু একটা এনিমি। গাইস তোমরা দেখতে পাচ্ছ ব্লেড কিন্তু এনিমিটাকে উজি দিয়ে সুজি বানাতে চায়, আর nejad কিন্তু ওইটাকে মেরে দেয়। গাইস তোমরা দেখতে পাচ্ছ রাহাত এবং kuttus কিন্তু মরে গেছে, আর ইতিমধ্যে ব্লেড এবং nejad কিন্তু দুইটা কিল করে নেয়, সব মিলে কিন্তু rhk 4টা কিল হয়ে যায়। এরপর গাইস শুরু হয়ে যায় অসাধারণ একটা fight, Durjoy gaming versus RSK 4 versus 4 এই ফাইটে কিন্তু দুর্জয় গেমিং এর 3টা প্লেয়ার মরে যায়। গাইস অসাধারণ এই 4 ভার্সেস 4 ফাইটে কিন্তু rhk টিম উইনার হয়ে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ rhk kuttus কিন্তু নক হয়ে গেছেন, rhk কুট্টুসকে রিভাইভ করে দেয়, সব মিলে কিন্তু rhk এর 11টা কিল হয়ে যায়। তোমরা অনেকেই দুর্জয় গেমিং কে চিনো না, দুর্জয় গেমিং কিন্তু এই টুর্নামেন্টটি আয়োজন করেছে। যাই হোক গাইস দুর্জয় গেমিং দের সাথে ফাইট শেষ করতে না করতে কিন্তু এখানে আবার ইএক্সিরা চলে আসে। সরি গাইস এটা ইএক্সি না, এটা হচ্ছে এনডিটি। এখানে এনডিটির একটা প্লেয়ার কিন্তু মরে যায়, এরপর বাকি সবাই কিন্তু লঞ্চ প্যাড মেরে চলে যায়। তারপর কিন্তু rhk টিমও কিন্তু লঞ্চ প্যাড মেরে যায়। একটু পরে কিন্তু ব্লেড নক হয়ে যায়, দেন কিছুক্ষণ পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কুট্টুসও নক হয়ে যায়। এখানে তোমরা দেখতে পাচ্ছ বোল্ট মেকারের ইউজ করা হয়েছে, আর rhk কিন্তু 14টা কিল অলরেডি করে ফেলেছে। বলতে না বলতে গাইস এখানে rhk এর বাকি সবাই মরে যায়, এখানে কিন্তু rhk ওয়াইপ আউট হয়ে যায়। চলো গাইস এবার কিন্তু সবগুলো ম্যাচ শেষ, এখন আমরা দেখবো ওভারঅল স্ট্যান্ডিং। আর গাইস তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও, আর যারা টিকটক বা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই কিন্তু আইডিটাকে ফলো করে দিও। অলরাইট গাইস চলো এখন আমরা ওভারঅল স্ট্যান্ডিং এর দিকে চলে যাই। গাইস তোমরা দেখতে পারতেছো এটা ছিল আজকের ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিং, যেখানে কিন্তু টিম 2XG top 1 এ রয়েছে এবং rhk কিন্তু 2 নম্বরে রয়েছে। আর এই যে দেখো গাইস টোটাল ম্যাচের স্ট্যান্ডিং। গাইস আশা করছি তোমরা ভিডিওটা ফুল দেখছো এবং সবারই ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।